কি ব্যাপার, তুমি সারা পথ আগে আগে আসলে, এখন আবার আমার পেছনে লুকাইছো যে?
শ্বশুর বাড়ি চলে এসেছি তো, তাই খুব লজ্জা লাগছে, তুমি আগে যাও।
ওরে আমার লজ্জাপতি, কালকে মরণরা হাঁস চুরি করার লেগে পাড়ায় পাড়ায় জুতোর মালা পরলে ঘুরিয়ে বেড়াইলো, তখন তোমার লজ্জা লাগেনি?
গ্রামে তো ওরকম জুতো মালা পরে প্রায় ঘুরি, কিন্তু এটা শ্বশুর বাড়ি না, তুমি আগে যাও।
ওইসব লজ্জা বাদ দিয়ে আসো তো। কি হলো, আসো বলছে, আসো।
ওই দেখো মেয়ে জামাই চলে এসছে। হে বুড়ি, ভালো আছে তো?
হ্যাঁ আব্বা ভালো আছি। বাপ ভালো আছো? আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না হয়নি।
ও মা গো, মরে গেল রে।
আব্বা তোমার লাগেনি তো?
আমার যা লেগেছে লেগেছে, তোর মাকে তুলগা, ও মনে হয় মরে গেল।
মা, ও মা, তোমার লাগেনি তো?
ও মা গো, আমার হুক লেগেছে গো।
আমি কিচ্ছু বুঝতে পারছি নি, আমাদেরকে ধাক্কা মেরে ফেলে দি ওই জানোয়ারের বাচ্চা ঘরে কেনে গেল।
ওগো, তুমি ওর মার সাথে কথা বলো বলি, জামাই তোমার উপর রাগ নাই তো?
বিয়া নয় তো কথা বলবো না, দাঁড়া আমি দেখছি। জামাই, জামাই, তাড়াতাড়ি ঘর থেকে বেরাও। তুমি যে ঘরে উঠেছো ও ঘর কিন্তু তোমার বাপের না। আমাকে তো ঘরে উঠতে হয় না, তোমাকে মারতে মারতে বের করবো।
আব্বা আমাকে কিছু বলছেন?
তোমাকে বলবো কেনে, তোমার বাপকে বলছি।
আপনি তো লোক ভালো না, সবসময় আমার মাকে আব্বাকে টানেন কেনে?
তোমার বাপ মাকে টাইমবো না, তুমি কিসের লিগে আমাদের দুজনাকে ফেলে দি তুমি ঘরে উঠলি কেন তাই বলো।
আপনাদেরকে দেখে আমার খুব লজ্জা লাগছিল, তাই আমি লাফ দিয়ে ঘরে উঠে পড়েছি।
অত যদি তোমার লজ্জা, তাহলে আমাদের বাড়ি এসছো কেন?
আমি আসুন নাকি আপনার মেয়ে তো দেশি মুরগি জবাই করবো বলে আসলো।
আমি তোমাকে আগে বলেছিনু পেট পাগল ছেলের সাথে বিয়ে দিও না, আমার কথা তো শুনলি না, বিয়ানের রূপ দেখি বিদিতে রাজি হয়ে গেলি।
এই বিয়ানের নামে উল্টো পাল্টা কথা বলবি নি, নাহলে বাড়ি ছাড়া করে দেবো।
ও, আমাকে বাড়ি থেকে বের করে দি তোমার বিয়ান খেলে আসবা নাকি?
হ্যাঁ, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করিসনি, নাহলে সত্যি কালি চলে আসবো।
আব্বা তুমি তো সেরকম হয়ে গেলে, যখন লেসবে তখন লেসো, ওই দেখো এখন তোমার জামাইয়ের মধ্যে দেখো।
বাপ, ও বাপ, তুমি খাঁচার কাছে কি করছো?
কোন মুরগিটা জবাই করবেন সেটা দেখছি।
আজ কোনো মুরগি জবাই হবে না, যা রান্না করেছে তাই দিয়ে খাও গা।
দেখেন, আপনার মেয়ে মুরগি জবাই করবো বলে আমাকে লেসছে। যদি আপনারা মুরগি জবাই না করেন তাহলে কিন্তু আমি মাকে কি বল দেবো।
তোমার মাকে বললে আবার কি বা হবে?
এই তুই চুপ কর। না বাপ, তোমার মাকে বলতে হবে না, আমি এক্ষুনি মুরগি জবাই করছি। এই তুই দাঁড়িয়ে কি দেখছি? কাউকে ডাক, মুরগিটা জবাই করি।
এখন কাউকে পাওয়া যাবে নাকি? তাই মুরগি জবাই করবো বলছো? বিকালে করলে হতো না।
জামাই, তাহলে মুরগিটা বিকালে জবাই করব।
না না, বিকালে জবাই করলে হবে না, আমি এক্ষুনি জবাই করতেছি, আপনি শুধু ধরেন।
এই তাহলে হেসুটা লাইগা।
লেন ধরেন।
হ্যাঁ, কোনো পূর্ব পশ্চিম দেখতে হয় না, তাই না? জবাই করলে হয়ে গেল। এই বিল্লাও,
বিসমিল্লাহ আল্লাহু আকবার। এইটা কি হলো?
যা হাত থেকে মুরগিটা ফসকে গেল।
ফসকে গেল মানে? আপনি তো ইচ্ছে করে ছেড়ে দিলেন, আমাকে গোস্ত কেটে দেবেন না বুঝলে?
মুরগি কেউ ইচ্ছে করে ছাড়ে? হয়তো আব্বার হাত থেকে ফসকে গেছে। চলো মা মাছটা দিছে, ওই দিয়ে ভাত খাই গা।
তুমি জানো না মা তুমি ভাত খেতে পারিনি, গলা কাটা ভেঙে যায়।
মাছে হয়তো কাটা ভেঙে যায়, ডিমে তো কাটা নাই। ডিম রান্না করেছে, চলো।
আমাকে গোস্ত কেটে দেবে না, সবারই চক্রান্ত।
কি হলো বাপ, দাঁড়িয়ে থাকলি যে? বসে খেয়ে নাও। কি হলো বাপ, হাত ধুছো যে, ভাত খাবা না?
এই বাড়ির আমি জামাই না আব্বা জামাই?
তোমার আব্বা কেন হবে, তুমি জামাই।
তাহলে আমাকে ডিম না দি আব্বাকে কেন আগে দিলেন?
এ ছেলে তো একবারে পাগল রে, এবার তো তোমাকে ডিম দেবো।
আমি কুকুর নাকি তাই সবারই লাস্টে ডিম খাবো?
লাও, তোমাকে প্রথমকার ডিমটাই দিনু।
আমি কেন আপনার এটু খাবো? আমি আপনার বউ নাকি?
ইয়া তো আশ্চর্য ছেলে যে, এইটুর সাথে বোস সম্পর্ক কি? ইয়া তো সবাই খায়।
আপনি লোক ভালো না, আমার মাকে একটু খান বলি আমাকে একটু খাওয়াবেন নাকি?
এই জামাই কি বলছে, তুমি আমাকে একটু খাও।
ওর ওর মাকে কেন এইটু খাওয়াবো আমি? ও মিথ্যে কথা বলছে।
আমি মিথ্যে কথা বলছি? একটা মিষ্টি আপনি অর্ধেক খাইলেন আর আমার মাকে অর্ধেক খাই দিলেন।
আমি আর এই বাড়িতে থাকবো না, এর ব্যবস্থা আমি একটা কিছু করবই।
মা, তুমিও তো জামাইয়ের সাথে সাথে পাগলি হয়ে গেলি, একটু শান্ত হও।
ও শান্ত হবে না, আমি এক্ষুনি বিয়ানের কাছে যাবো, দখলে এসে প্রমাণ করাবো।
না না, তোমাকে বিয়ানের কাছে যেতে হবে না, তুমি খেয়ে নাও।
ডালি কুদাল কই রে, তাড়াতাড়ি গুছি দে, মাঠে যাব।
মাঠে তো চলে যাইছেন, মুরগিটা জবাই করতে হবে না?
এই জামাই তো আমাকে শেষ করে ফেলবে, মাঠ থেকে এসে জবাই করলে হবে না।
জবাইটা করে গেলে একটু ভালো হতো, শাওরি রান্না করতুক, আমি খাতুক।
আমার এখন টাইম নাই, আমি মাঠে যাচ্ছি, মাঠ থেকে এসে জবাই করবো। ইচ্ছা, আবার মুরগিটা পালিয়ে গেল।
আবার মুরগিটা ছেড়ে দিলি? জামাইকে কি জবাই করে দেব?
থাক, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আর নাটক করতে হবে না। বললে তো ওই মাংস কেটে দেবো না।
দেব না কেন মধু, তোমার লেগে তো ঢেকে থই দিছে না, তোমার আব্বা আবার ছেড়ে দিছে।
আমার লেগে ঢেকে ছুঁয়েছিলেন? ঠিক আছে, আপনাদেরকে আর জবাই করতে হবে না, আমি ধরে জবাই করছি।
হো গো, তুমি তাড়াতাড়ি লুকাও, একটা লোক তেড়ে তোমায় মারতে আসছে।
হ্যাঁ, আমাকে আবার কে মারতে আসছে?
ওসব কথা বাদ দিয়ে এখন লুকাও তো।
হুকুম এটা তোমার বাড়িতে এসছে?
সত্যি বলছি ভাই, আমার স্বামী বাড়িতে নাই, ব্যাঙ্গালোর কাজে গেছে।
আরে তোমার স্বামীকে খুঁজতে আসেনি? আমার একটা লাল মুরগি তোমার বাড়িতে ঢুকেছে কিনা তাই বলো, জবাই করব।
এই শালা, তুই কে রে? আমার বাড়িতে মুরগি খুঁজতে এসছি।
আমাকে চিনতে পারবো না ভাই, আমি ওই পাড়ার রোহনের জামাই।
জামাই হয়ে ওই পাড়া থেকে এই পাড়ায় মুরগি খুঁজতে এসছো? বেরো বাড়ি থেকে।
ওই দেখ লোক হাসি দিয়ে আসছে, কাকু মারবে রে, চ পালাই।
No, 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 no.
মা মা, পাড়া ময় ঘুরে মুরগি লাগছি, ধরেন ধরেন।
ঠিক আছে ধরছি। হ হ হ হ।
তুই আমাকে অনেক জ্বালিয়েছিস, তোকে আমি ধরবই। এই দেখ।
ও মা গো, বাবা গো, মরে গেল গো। ও মা, তোমার লেগেছে নাকি? ওঠো ওঠো। আমি উঠতে পারবো না মা, আমার পায়ে খুব যন্ত্রণা করছে, মনে হয় আমার পাটা ভেঙে গেছে।
হ্যাঁ, তুমি আমার বোর পা ভেঙে দিছো? থামো, আরেকটা বিচার করে ছাড়বো। মডল সাহেব, আমি কিছু জানিনি, এর একটা সঠিক বিচার চাই।
এই দেখুন তুই কি একই কথা বলি যাচ্ছি, কি হয়েছে বলবি তো?
আমার জামাই মুরগি ধরতে থেকে আমার বোর পা ভেঙে দিছে, এর একটা সঠিক বিচার চাই।
আমি তো বলছি আমার ছেলে বিয়ানে পা ভেঙে দিয়েছে, বিয়ানে পা সারতে যত টাকা খরচা লাগে আমি সব দেব।
ওহো, ও কথা আমি মানবো না।
তাহলে আর কি বলবো, আমার ছেলে যেহেতু তোমার বউয়ের পা ভেঙেছে, তুমি আমার ছেলে পা ভেঙে শোধ করলাও।
আরে বিয়াই, জামাইয়ের গায়ে কেউ হাত দেয়? মডল সাহেব, অন্য বিচার করো।
তুই টাকাও জরিমানা নেবো না বলছি, আবার জামাইকে মারবো না বলছি, তাহলে কি বিচার করবো বলতো?
জামাই যেমন আমার বোর পা ভেঙে দিছে, এই পা ভাঙা বলে আমি সংসার করবো না। জামাই ওর মাকে দি যাক, আর এই মাকে অলি যাক।
এই কথাটা তুই ঠিক বলেছি। শালা জামাই পা লোককে সবাই হেসে তাই তাই বেরিয়েছে, আমি শুধু পালিয়ে গেছি শুনু, যেমন কর্ম তেমন ফল। এ ভাই, তোমার ভালো বউ দি যাও আর ভাঙা বলি যাও।
মোড়ল সাহেব, এইটা কোনো বিচার হইলো?
খুব ভালো বিচার হয়েছে। তোমার ছেলের লাগি বিয়ায় না খেতে পেয়ে মরবে নাকি?
তুমি ওই কথা বলছো?
তো বলবে না, ওদের তো এই প্ল্যানই ছিল। আমি আর এ বাড়িতে থাকবো না, চলো আমাকে নিয়ে চলো।
এই শফিক, এই ভাঙা বুকে নিয়ে আমাকে সারা জীবন কাটাতে হবে। লে ধর।
No, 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 no.